নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতে একবার কাতলা মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর এটা রান্না করাও একেবারে সহজ, একেবারে অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করতে পারবেন আর খেতে হবে দুর্দান্ত। একবার যদি এইভাবে রান্না করে খান, বারবার এভাবেই বানাবেন। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করবেন। দারুণ স্বাদে কাতলা মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে ছয় পিস কাতলা মাছ ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারটাকে সুন্দর করার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। এবার মাছের মধ্যে লবণ, হলুদ, সর্ষের তেলটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে ডলে ডলে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। মাছগুলো মশলা মেখে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। আর যা যা লাগছে আমি রান্না করতে করতেই বলে দিচ্ছি। চলে এসেছি মূল রান্নায় প্রায় পনেরো মিনিট পর। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। তেলের পরিমাণটা আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর কড়াতে তেল দেওয়ার আগে কড়াইটাকেও খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে আর মাছ ভাজার সময় কড়াতে মাছগুলো লেগে যাবে না। দেখুন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি হাই হিটে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একবারে দেব না, তেলের মধ্যে যতটা ধরবে আর যাতে উল্টাতে সুবিধা হয় সেই পরিমাণে মাছ দিতে হবে। একবারে খুব বেশি পরিমাণে মাছ দিয়ে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় দু থেকে তিন মিনিট এক পিঠ ভেজে নিয়ে উল্টে দিয়েছি। উল্টে দিয়ে দ্বিতীয় পিঠটাও দু আড়াই মিনিট প্রায় ভেজে নিয়েছি। এইভাবে লালচে করে, খুব বেশি কড়া করেও ভাজবো না, আবার একেবারে হালকাও ভাজবো না, মিডিয়াম করে মাছগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিচ্ছি।
দুবারে মাছগুলো ভেজে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক দু আড়াই মিনিট এক পিঠ ভেজে নিয়ে এইভাবে উল্টে দিচ্ছি। দ্বিতীয় পিঠটাও ঠিক আরও আবারও দু আড়াই মিনিট ভেজে নেব। তারপর এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আমি প্রথমেই কড়াতে পুরো রান্নায় যতটা তেল লাগবে একবারেই দিয়ে দিয়েছি। মাছ রান্না যতটা তেল লাগবে পুরোটা যদি একবারে দিয়ে দেওয়া হয়, একটু বেশি তেলে ভেজে নিলে মাছগুলো খেতে ভালো লাগে। আর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম আমি এক টুকরো ছোটো দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখেছি। তারপর আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে ভাজবো, যাতে পেঁয়াজগুলো একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে প্রায় দু তিন মিনিট সময় লাগবে। এই সময় দেখুন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি পালং শাক। এখানে আমি হাফ মুঠো পালং শাক নিয়েছি, খুব বেশি পরিমাণে নয়। পালং শাকগুলোকে গোড়া কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর প্রায় তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এভাবে টুকরো করে নিয়ে নিলাম মিক্সচার জারে, যাতে পেস্ট করতে সুবিধা হয়। সাথে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতা আর পালং শাক সমান সমান। আমি সাত পিস মাছের পরিমাণে দিচ্ছি, আপনারা আপনাদের মাছের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচ আর এক ইঞ্চি আদা, এইভাবে টুকরো করে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। একেবারে মিহি করে পেস্টটা করতে হবে। এখানে আমি রসুনটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন যোগ করে দিলাম প্রায় ছয় সাত কোয়া রসুন একটু দিয়ে পেস্ট করে নিয়েছি। এদিকে দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এভাবে লালচে করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে ঝোলটা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারে অনেকটাই মশলা লেগেছিল, সে মশলাটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে জলের পরিমাণ অনেকটাই কমে যায়। এভাবে একটু জল দিয়ে পাতলা করে মশলাটা করবেন, তাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর ঝোলটা খেতে ভালো লাগবে।
দেখুন, হাই ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি আর লাল লঙ্কাটা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। যদি আপনাদের ঝালের প্রয়োজন হয় তাহলে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার পুরো মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্নায় যতটা লবণ লাগবে পুরোটাই আমি এখানে দিয়ে দিই। এবার এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষাবো। তবে যেহেতু পালং শাক ধনেপাতা দেওয়া রয়েছে, মশলাটা কিন্তু অনেকটাই ছিটকাবে। তখন আমরা কি করব, এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে একটু ফাঁকা করে দেব, তাহলে আর মশলাটা ছিটে গায়ে আসবে না। মাঝে মাঝে গ্যাসটাকে কমিয়ে দিতে হবে একেবারে। তারপর ঢাকাটা তুলে নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে। এইভাবে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ফাইনালি আমি চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন পরিমাণে অনেকটাই কমে গেছে আর মশলার তেল ছাড়তে শুরু করেছে। মাঝে দু তিনবার আমি ঢাকা তুলে তুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টক দই। এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, যোগ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দইটাকে যোগ করবেন, তাহলে আর দইটা কেটে যাবে না। আর খুব ভালোভাবে মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে আবারও দু তিন মিনিট কষিয়ে নেব, যাতে করে কোনো মশলারই একেবারে কাঁচা গন্ধ না থাকে। এখানে মনোযোগ সহকারে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখানে আমি যোগ করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। যেহেতু টক দই দেওয়া রয়েছে, স্বাদের ব্যালেন্স হবে, এতে কোনো রকম মিষ্টি হবে না। আপনারা চাইলে নাও দিতে পারেন। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে আর জল জলে ভাবটা শুকিয়ে গিয়ে নিচে অল্প অল্প লাগতেও শুরু করেছে। তার মানে মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। আমি মিক্সচারের জারটা ধুয়ে জলটা যোগ করে দিলাম। এখানে প্রায় দেড় কাপ পরিমাণ জল আমি যোগ করে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, তারপরেও আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট ফুটতে দেব ঝোলটাকে। দেখুন, হাই ফ্লেমে প্রায় দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও একবার হালকা হাতে মিশিয়ে নেব গরম মশলাটাকে। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপি। এই শীতে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। এইভাবে একবার মাছের ঝোল রান্না করে নিলে আর কিছুরই দরকার পড়বে না। এবার আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে করে গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দেখুন, আমি সার্ভ করে দিচ্ছি। আমাদের রান্না একেবারে শেষ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।